আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বৃষ্টি হলে যে খিচুড়ি খেতে ইচ্ছা করে সেটা বাচ্চারাও জেনে গেছে। আজকে সন্ধ্যাবেলায় হঠাৎ করে আমার ছোটো মেয়েটা বলছে, মা খিচুড়ি খাবো। তো যাও বাবা, আমরা বড়রা খেতে চাই বৃষ্টি হলে, আর এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, তো আমার ছোটো মেয়েটারও খেতে ইচ্ছা করছে খিচুড়ি, তাই খিচুড়িটা আজকে বানালাম। তো একটু বেশি করেই বানালাম, ছোট বড় দুজনকেই খাওয়াবো। তো সেরকম কিছুই মশলা দিইনি, চাল ডাল একসঙ্গে নিয়ে আর একটু সামান্য জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে বানালাম। খিচুড়িটা বানানো কমপ্লিট হয়ে গেছে, আমি একটা জায়গায় বার করে নিয়ে এসেছি। এখন প্রচণ্ড গরম। এই যে রাইসা বসে পড়েছে খাবে বলে, বড়টা এখন কোথায় আছে দেখি, ডাকি কোথায় গেল। মানে বাচ্চারাও জানে, হ্যাঁ, বৃষ্টিতে খিচুড়ি খেতে ইচ্ছা করে, আমাকে বানিয়ে দিতে হলো। কখন থেকে বায়না করছে মা খিচুড়ি খাবো খিচুড়ি খাবো, জানি না হঠাৎ করে ঘুম থেকে উঠেই বলছে যে মা খিচুড়ি খাবো। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।